শ্রোতা বন্ধুরা, সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক আসর স্বাস্থ্যকথা। আজকের আসরে মানসিক রোগ হিস্টেরিয়া বা তার চিকিৎসা নিয়ে আলোচনা হবে। আর এ বিষয়ে আলোচনা করবেন বাংলাদেশের রাজধানী ঢাকা শেরেবাংলা নগরের শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মনোরোগ বিভাগের অধ্যাপক এ এইচ এম মঞ্জুরুল হক। তাহলে আর দেরি না করে আসুন বিশেষজ্ঞ চিকিৎসকের এ আলোচনা শোনা যাক। অধ্যাপক H M Manjurul Haque, hysteria রোগটি মেয়ে বা নারীদের হয় বলে মনে করা হতো। এখন প্রশ্ন হলো, ছেলে বা পুরুষদের কি এ রোগটি হয়?
হ্যাঁ, হিস্টেরিয়া সাধারণত মেয়েদেরই বেশি হয়, হ্যাঁ, ছেলেদেরও ছেলেদেরও হয়, হতে পারে, এবং এটা সাধারণত ইয়াং এজে হয়। হ্যাঁ, ওল্ডার এবং ইয়াং মানে একেবারে কম বয়সীদের খুব কম হয়। হ্যাঁ, সাধারণত ধরেন এই যদি আমরা চিন্তা করি, কনসিডার করি, তাহলে বারো চোদ্দ থেকে বিশ পঁচিশ বছর পর্যন্ত এটা একটু বেশি হয়, তবে মেয়েদের বেশি হয়। হ্যাঁ, four is to one, female is to male ratio four is to one, চার গুণ হয় মেয়েদের। হ্যাঁ, আর ছেলেদের হয় মানে এক গুণ, ফোর is to one. ছেলেদের যে
ডাক্তার মঞ্জুরুল হক, বাংলাদেশে এ রোগের উপসর্গ বা সিমটমগুলো আসলে কি?
কিন্তু হলো হিস্টেরিয়াটা আসলে মনের ভিতরে একটা কনফ্লিক্ট, কষ্ট, হ্যাঁ, এমন একটা কষ্ট যেটা বাইরে প্রকাশ করতে পারতেছে না। হ্যাঁ, mental conflict is converted into physical symptom. মনের কষ্টটা চেপে রাখতে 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 ফিজিক্যাল সিমটম দেখা যায় দেখা যায় হ্যাঁ দেখা যায়। এটাকেই কনভার্সন ডিসঅর্ডার বলে। মানে মেন্টাল কনফ্লিক্টটা কনভার্ট হয়ে ফিজিক্যাল সিমটম হচ্ছে, এটাই তার মানে কনভার্সন ডিসঅর্ডার। হ্যাঁ, কনভার্সন হয়ে যাচ্ছে ফিজিক্যাল সিমটমে, যেমন প্যারালাইসিস, অ্যানাস্থেসিয়া, প্যারাস্থেসিয়া, ব্লাইন্ডনেস, হ্যাঁ, ডেফনেস মানে কানে না শোনা, চোখে না দেখা, হ্যাঁ, ট্রেমর, হ্যাঁ, কনভালশন, এগুলো হলো সবগুলো হলো ফিজিক্যাল ম্যানিফেস্টেশন, ফিজিক্যাল ম্যানিফেস্টেশন। হ্যাঁ, মনের কষ্টটা ফিজিক্যালি এক্সপ্রেস হচ্ছে, এটাকেই বলা হয় হিস্টেরিয়া।
ডাক্তার মঞ্জুরুল হক, হিস্টেরিয়া বা কনভার্সন ডিসঅর্ডারের কারণে দৈহিক নানা মারাত্মক উপসর্গ দেখা দিতে পারে। এসবের মধ্যে দৈহিকভাবে অবশ বা পঙ্গু হয়ে যাওয়া, অন্ধ বা বধির হয়ে যাওয়া প্রভৃতি দেখা দিতে পারে। এখন আমাদের প্রশ্ন হলো, এসব উপসর্গ যে দৈহিক রোগের কারণে হচ্ছে না, বরং মনের রোগ এক্ষেত্রে হিস্টেরিয়া বা কনভার্সন ডিসঅর্ডারের কারণে হচ্ছে, তা কি করে বোঝা যাবে?
সেটা বোঝার উপায় বিভিন্ন রকম ইনভেস্টিগেশন। হ্যাঁ হ্যাঁ ইনভেস্টিগেশন করলে, হ্যাঁ, যেমন যদি ব্লাইন্ডনেস হয় কারো, চোখে না দেখে, তাহলে আই স্পেশালিস্টের কাছে গেলে দেখবে না রিফ্লেক্টিভ এরর কোনো কিছু নাই, কিন্তু মানে সে দেখতেছে না।
হিয়ারিং এর প্রবলেম, হ্যাঁ, ইএনটি ডিপার্টমেন্টের ডাক্তার যদি এক্সামিন করে তাহলে দেখবে যে না, তার হিয়ারিং ওকে, হ্যাঁ, কিন্তু তার মনে হচ্ছে হ্যাঁ এরকম, এবং সে বলবে প্রেজেন্টেশনটা এরকম হবে, সে কানে শুনতেছে না। হুম, তো এরকম বিভিন্ন সিস্টেম। প্যারালাইসিস, প্যারালাইসিস সাধারণত স্ট্রোকের পরে হয়। হ্যাঁ, আমরা যদি সিটি স্ক্যান করি তাহলে বোঝা যাবে যে স্ট্রোক হয়ে গেছে সিটি স্ক্যান দেখে ব্রেনে, কিন্তু সিটি স্ক্যান দেখে হিস্টেরিয়ার কারণে যদি প্যারালাইসিস হয়ে আসে বা প্যারালিসিস হয়ে আসে তাহলে দেখা যাবে সিটি স্ক্যানে আমরা ফাইন্ডিংস নেগেটিভ পাবো, সিটি স্ক্যানে কোনো সমস্যা পাবো না। কাজে আমরা যদি এই এই রিলিভেন্ট ইনভেস্টিগেশনগুলি করি তাহলে আমরা বুঝে ফেলবো যে না, এটা তো আসলে ফিজিক্যাল কোনো কারণের জন্য না, এটা মনের কষ্টটাই কনভার্টেড হয়ে ফিজিক্যাল বিভিন্ন সিমটম দেখা দিচ্ছে, এবং এটা হ্যাঁ আনকনসিয়াসলি হচ্ছে, হ্যাঁ পেশেন্ট নিজেও বুঝতে পারছে না কিন্তু সাফার করতেছে, এবং এটা এরকম না একদম পার্মানেন্ট, সেটাও না, এটা কিন্তু টেম্পোরারি। যেমন চোখে দেখছে না, হয়তো দেখা যাবে দুই চার হ্যাঁ পাঁচ মাস পরে হয়তো বা তাকে তার সাথে কাউন্সিলিং করে তাকে অ্যাংজিওলাইটিক দিয়ে বিভিন্ন মেথডে আমাদের যেসব ট্রিটমেন্ট হয় ওগুলো করার পরে দেখা যাচ্ছে সে ঠিকই চোখে দেখতে পারছে, তার প্যারালাইসিসটা রিকভারি হয়ে যাচ্ছে। এগুলা ডিটেক্ট করা হয় ইনভেস্টিগেশনের মাধ্যমে, বিভিন্ন রকম ইনভেস্টিগেশন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে।
বাংলাদেশে যেসব মানসিক রোগ হয় তার মধ্যে তৃতীয় স্থানে রয়েছে হিস্টেরিয়া। এখন আমাদের প্রশ্ন হলো, এ রোগে আক্রান্ত রোগী কি নিজে অসুস্থ হওয়ার কথা বুঝতে পারেন বা টের পান?
এই রোগে হ্যাঁ রোগী বুঝতে পারে, রোগী বুঝতে পারে হ্যাঁ যে রোগাক্রান্ত হয়ে গেছে। আবার কিছু কিছু মানসিক রোগ আছে, হ্যাঁ রোগী নিজে বুঝবে না, কখনো স্বীকার করবে না। তাকে যদি বলা হয় আপনি অসুস্থ, হ্যাঁ তখন রোগী আরো উল্টা হ্যাঁ রাগ করবে ডাক্তারের সাথে যে আমি তো অসুস্থ না, হ্যাঁ অসুস্থ না, আমাকে যারা নিয়ে আসছে তাদের চিকিৎসা করে। মানে ওই ধরনের রোগ, ওইগুলোকে বলা হয় সাইকোটিক। এই সাইকোসিস কিছু রোগ আছে রোগীরা বুঝতে পারে না, কিন্তু হিস্টেরিয়াটা হলো নিউরোটিক ইলনেসের মাঝে, নিউরোটিক ইলনেসের রোগ রোগের রোগীগুলি বুঝে যে সে সামহাও অসুস্থ, এবং হিস্টেরিয়া এই নিউরোটিক রোগের আন্ডারে পড়ে এবং বুঝে হ্যাঁ যে না সে অসুস্থ।
সবশেষ যে প্রশ্নটি জানতে চাইব সেটি হচ্ছে, হিস্টেরিয়া চিকিৎসা করে সারিয়ে তোলা যায় কিনা?
এটা সবার ক্ষেত্রে সম্ভব না, কারণ এটা দেখা যায় হয়তো কিছুদিন চিকিৎসা করার পরে ভালো হলো, আবার স্ট্রেস কোনো স্ট্রেস ফ্যাক্টর আসলো আবারও হতে পারে। হ্যাঁ, কাজেই কিছু কিছু রোগ আছে শতকরা ধরেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কেস এটা ক্রনিক হয়ে যায়, ক্রনিক হয়ে গেলে মাঝে মাঝেই হতে পারে, আবার সেভেন্টি ফাইভ পার্সেন্ট কেস পুরোপুরি রিকভারি হয়ে যায়।
তো শ্রোতা বন্ধুরা, মানসিক রোগ হিস্টেরিয়া ও তার চিকিৎসা নিয়ে আলোচনা শুনছিলেন, আর এই আলোচনা করছিলেন বিশেষজ্ঞ চিকিৎসক বাংলাদেশের রাজধানী ঢাকার শেরেবাংলা নগরের শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মনোরোগ বিভাগের অধ্যাপক A H M Manjurul Haque.